আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি এমন একটি খামারে আন্ডা বাচ্চা সহকারী কবুতরগুলো যারা খুঁজেন এবং সর্বনিম্ন লেভেলের দামে যারা খুঁজেন শুধু তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। বন্ধুরা, আজকে চলে আসছি গাজীপুর জেলা, গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকায়। খামারিকে দেখতে পাচ্ছেন, পরিচয় হওয়ার চেষ্টা করবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, ভালো আছি।
আপনার মনে হয় তিন থেকে চার মাস বা পাঁচ মাস সামথিং হতে পারে একটা ভিডিও আমরা করছিলাম, যেটা বলছেন আপনি আমাকে অনেক পেয়ার থাকবে, ডিম এবং বাচ্চা সহকারে মাত্র পাঁচশো টাকা জোড়া।
জি ভাই, জি ভাই,
ভাই ঘটনা কি সত্য ভাই? হ্যাঁ, আর এই যেগুলো কি দেখাইতেছেন এগুলো কি ভাই? এগুলো কি শৌখিন ডিম আছে? এই পেয়ারটা কত বড় ভাই? মাত্র চার হাজার টাকা না ভাই? তারপরে বন্ধুরা সম্মান করা যাবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্ডি কবুতর রয়েছে, কি সাইজ, ঠিক আছে? এই যে পেয়ারগুলো নিতে পারবেন একদম সীমিত দামে। আর ভাই লবটা যদি আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিবাস কবুতর টাইগার কালারের মধ্যে ডিম সহকারে নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম দেখাইতেছে, এই পেয়ারটা মাত্র পাঁচশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষা কবুতরের একদম সীমিত দাম। তাছাড়া কিন্তু বন্ধুরা শুধু কম দাম না, দামি কবুতর কিন্তু আছে ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং, কি তার সাইজ, ডিম রয়েছে বন্ধুরা, ডিম সহকারে বন্ধুরা একদম কম দাম। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার শোকিং ফুটবল আকৃতির, দেন সামনে চলে আসে বারবার, এগুলো নিতে পারে কম দামে। তারপর যেমনটা বলছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চা সহ আবার ডিম পেড়ে দিছে, ডিম সহকারে মানে ডিম বাচ্চা তিন পেয়ার সহকারে নিতে পারেন কত জানেন? মাত্র পনেরোশো টাকা। তারপরও চাওয়া দামে একদম না, দামাদামি করে নিতে পারবেন। তো ইয়াসিন ভাই সব মিলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো, আপনি ভালো?
আমার বন্ধুরা ভালো থাকবে ভাই, আমিও ভালো থাকবো। দামটা একটু কম দিলে ভাই। হ্যাঁ, আরো কবুতর আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কি ভাই খাবার খাইতেছে? হ্যাঁ, গ্রিবাস না? মাশাল্লাহ। আবার দেখতে পাচ্ছেন বন্ধু ফ্লেজার কবুতরগুলো রয়েছে, খুবই চমৎকার একটা গুগু রয়েছে ভাই। এটা কি গুগু একটা হয়েছে না? এটা কিন্তু এটা বেশ না ভাই বন্ধুরা, এটা ভিডিওতে দেখাবো না। তো যাই হোক ইয়াসিন ভাই, এখানে যারা এসে কবুতরগুলো নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন, আর যারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চায় ইমো হোয়াটসঅ্যাপ আবার দেখতে চায় তাদের জন্য ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর বাইপাস একাত্তর গলি।
গাজীপুর বাইপাস একাত্তর গলি, ফোন নাম্বারটা বলে দেন যে ফোনে আপনার সাথে কথা বলবো আর কি তারা।
জি, zero one nine two zero nine eight seven double zero.
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দিবেন ভাইজান?
প্রায় তিরিশ জোড়া প্লাস এরকম।
তিরিশ জোড়া প্লাস দেওয়া হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমি কি ভিডিও করার আগেই যখন আসি তখন কিন্তু খামারটা পুরোপুরি দেখে নেই, কারণ কবুতর কোনো অসুস্থ আছে কিনা, তারপর আপনার ডিম বাচ্চা মানে ঠিক আছে কিনা, কবুতরগুলো অ্যাকচুয়ালি কেমন, এই নমুনা কিন্তু আমি আগে চেক করার চেষ্টা করি। তো যাই হোক, যে দৃষ্টিতে দেখলাম বন্ধুরা অনেক অনেক পেয়ার সাথে ডিম এবং বাচ্চা রয়েছে।
টাকা দেয়া টাকা দেওয়া জিনিস নেওয়ার পরে অসুস্থ জিনিস নেওয়ার তো মানে হয় না, তাই না?
ইয়াসিন ভাই ইয়েস, যাই হোক, আর ইয়াসিন ভাই কিন্তু একজন মূলত খামারি বন্ধুরা। আমরা ছাদে আছি কয়তলার উপরে ভাই?
একতলার সাথে।
একতলার ছাদে আছি। ভাইজান কিন্তু শখকে পুঁজি করে শৌখিনতা বশত এই যে দেখতে পাচ্ছেন আবার সিল্কি মুরগি আছে বন্ধুরা, এগুলো কিন্তু দিবে না, চাইেন না, চাই কিন্তু লজ্জা দিয়েন না। তো যাই হোক ইয়াসিন ভাই, আমরা আর কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি।
জি ভাই।
ঠিকানা ফোন নাম্বার তো বলে দিচ্ছেন, তারপর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা।
জি।
যার যেমন ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আর ডেলিভারি চার্জ নিয়ে কেউ কিপটামি করতে পারবেন না, কারণ ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। দামগুলো যেভাবে কম দেওয়া হয়েছে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। তো ভাইজান চলুন আমরা সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই, কিছু বলবেন নাকি?
না ঠিক আছে।
খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছি বাগদাদি কবুতর, এই যে রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খয়েরি কালার, এটা হচ্ছে বাগদাদি কবুতর। আর এটা যেমন গ্রিবাস কবুতর না ভাই? তো গ্রিবাসের সাইজটা তো বিশাল সাইজ ভাই, এটা যদি ডিম আছে ভাই, বুঝলাম না ভাই, সবগুলো কবুতরের সাথে ডিম আছে ভাই, ভালো লাগতেছে দেখে, যারা নিবে তারা তো ভালোই ফিল করবে। তো যাই হোক ভাই, এটা কি ডিম ডিম সহকারে দেওয়া যাবে? কেমন কি দাম চাচ্ছেন?
পাঁচশো একদম।
পাঁচশো, তার মানে পাঁচশো টাকার মধ্যে আজকে অসংখ্য পেয়ার রয়েছে, তারপরে ডিম এবং বেবি সহকারে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় কিন্তু মন্দ না, ঠিক আছে। যারা নিতে চান কম দামে খুঁজেন, কমেন্ট করেন প্রতিনিয়ত কম দামে কবুতরের জন্য, তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। আর বিশেষ করে আজকে যে পেয়ারগুলো দেখাইতেছি স্টুডেন্ট অফার, যারা স্টুডেন্ট আছেন অল্প টাকা আছে, ঠিক আছে, তো তারা কিন্তু শখকে পুঁজি করে টাকা বাঁচিয়ে পাঁচশো টাকা ছয়শো টাকা দিয়ে জোড়া কিনে কিনে পালতে পারবেন। তো এই ধরনের কিন্তু পেয়ার কিন্তু এই পেয়ারটাও নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে ডিম সহকারে যে অবস্থায় দেখতেছেন সেই অবস্থায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাঘা কালারের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু আবার দুইটা ডিমও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। মানে এতক্ষণ বন্ধুরা ডিমে বসাচ্ছিল, মানে আমার লাইট দেখে আমার দেখে ভয়ে উঠে গেছে গা। তো যাই হোক, আর ডিমের পাশাপাশি আছে। তো ইয়াসিন ভাই, সম্ভবত গ্রিবাস কবুতর তাই না, যার কালার হয়েছে টাইগার কালার।
জি ভাই।
আমি একটু ভালোভাবে দেখাবো বন্ধুরা কালারটা। যারা নিতে চান অল্প দামে সীমিত দামে, তাদের জন্য কিন্তু আজকের চমৎকার এই পেয়ারগুলা। ভাইজান ডিম সহকারে কত বড় পেয়ারটা?
ছয়শো ভাই চাওয়া দাম, একদম যদি নেয় পাঁচশো টাকা।
এই পাঁচশো ছয়শোর মধ্যে আবার চাওয়া দাম দেন কে ভাই, একবারে একদমই দিয়ে দিবেন।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা পেয়ারটা, কেউ দিছে কিনা এই ধরনের পেয়ার, ঠিক আছে। যাই হোক, এই যে টাইগার কালার মধ্যে দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর গুলা খুবই চমৎকার লাগতে আছে। আর নর্মাদি বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে, পাশাপাশি দুটো ডিম পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে, অনলি পাঁচশো টাকায় ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যারা দূরে থেকে নিতে চান আফসোস করবেন বা এখানে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু ডেলিভারির সুব্যবস্থা অবশ্যই আছে, ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ইয়াসিন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই, এগুলো কি ভাই? হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি ভাই বাজার ভাই, এই কি মুখী কবুতর না কি কবুতর?
বাচ্চা সহ ভাই। ও ভাই, গোল্লা ভাই।
কালারিং গুল্লা, ইয়েস কালারিং গুল্লা।
জি জি ভাই।
তো একটা হাড়িতে হাড়িটা দখল করে ফেলাইছে বাচ্চায় না, আর নিচেটাও কি বাচ্চা, আর দুটো কি প্যারেন্টস, এটা কি ডিমে আছে?
জি জি আর জি ডিম নিয়ে জি ভাই।
কি দেখাইতেছেন ভাই আপনি, কবুতর কি শুরু করছে ভাই, বাচ্চা তুই আবার ডিম দিয়ে দিছে।
জি ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার ভাই। তার মানে পরিপূর্ণতা এই পেয়ারটার সাথে আছে, মানে আন্ডা প্লাস বাচ্চা।
হ্যাঁ ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি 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 ভাই।
দামটা একদম কমে দিয়া, ঠিক আছে, একবার রেকর্ড করে দিবেন ভাই, ঠিক আছে? তো যাই হোক, তো দামটা কেমন দিবেন ভাই আন্ডা বাচ্চা সহকারে যে অবস্থায় আছে?
হ্যাঁ, চার জোড়া পিস বা ডিম সহ ছয় ছয় পিস, তাহলে ভাই আপনার চ্যানেলের জন্য পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা, মানে তিন পেয়ার।
পনেরোশো। জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারিং গুল্লা কবুতর, আপনি ভালোভাবে জানেন। এই যে যে সাইজের প্যারেন্ট জোড়াটা আছে কালারিং গুল্লা এক হাজার টাকার নিচে কোনো খামারে দিতে পারবে না, ঠিক আছে? তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন দুটো বেবি, আবার ডিম, এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করার সুনিশ্চয়তা ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আমার একটাই কথা থাকবে ভাইয়ের কাছে, যারা নিতে চান হালকা সামথিং, ঠিক আছে, ডিসকাউন্ট দিবে ভাইজান, কিন্তু ভাইজানের তরফ থেকে যারা নেবেন যে অবস্থায় আছে এই অবস্থায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মারাত্মক সাইজের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা করতেছে, মানে খুবের মধ্যে হাত দিছি তো দিছি, আর কিন্তু দেওয়া যাবে না। এই দেখেন আবার দুটো কিন্তু ডিমও দেখাইতেছে ভাই, মনে হয় এটা নর না।
জি জি ভাই।
আমি একটু বন্ধুরা নামিয়ে দেওয়ার চেষ্টা করব, মানে নামিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করবো। দেখেন কিভাবে নখ দিয়ে আঁকড়ে ধরে রয়েছে। যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
জি ভাই, ওইটা হাড়িটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি।
মাদি কোনটা নর কোনটা ভাই? হাইটা নর, এটা হচ্ছে মাদি।
জি জি জি।
মাশাআল্লাহ এই যে বন্ধুরা দেখেন কত চমৎকার, কত মিল মহব্বতে ভরা। এটা কি কি কবুতর জোড়া ভাই?
শৌখিন।
শৌখিন কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
কেমন কি দাম যাচ্ছে ইয়াসিন ভাই?
যদি চাওয়া দাম পঁয়তাল্লিশশো, আপনার চ্যানেলের জন্য আজকের জন্য চার হাজার যদি কেউ নেয় ভাই, একদম বিগ সাইজ বোল্ডার।
তাই নাকি? আর একটু কমে দেওয়া যাবে ভাই? বন্ধুরা মাদিটা কিন্তু প্রচুর টাকা ডাকে, ঠিক আছে, কেউ আবার নর ভেবে কিন্তু ভুল করবেন না। নর যেটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে আছে, ঠিক আছে। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন ডিম সহকারে নিতে পারবেন মাত্র মাত্র চার হাজার টাকা, বা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাদিটা কিভাবে ডাকতেছে নরের মতো। কি ভাই এটা গ্রিবাস নাকি?
জি জি ভাই, কি ভাই।
গ্রিবাস কবুতর আবার কিন্তু একটা বেবি দেখাইতেছে ভাই।
জি ভাই।
বেবিটার বয়স কতদিন চলতেছে ইয়াসিন ভাই? কয়দিন হয়েছে? মনে হয় তিন চার দিন না?
জি জি, তিন চার।
তোমরা দেখেন একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। তো এই গ্রিবাস জোড়াটা বেবি কি দেওয়া যাবে এটার সাথে?
জি ভাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না।
জি,
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে যেমনই দেখা যাইতেছে এই অবস্থায় কত পড়বে?
একদম পাঁচশো টাকা।
একদম কি কোন ভাই দিবেন তো?
পাঁচশো টাকা। জি ভাই, পানির দামে আজকে।
হ্যাঁ একবারে পানির দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বেবি সারা, বেবি সারা কিন্তু এই ধরনের পেয়ার কিন্তু ছয় সাতশো টাকা সেল হয়, আপনি ভালোভাবে জানেন, এটা আমার গপ্পের কথা না। এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, বেবিটা কিন্তু মূলত গিফট পেয়ে যাবেন আপনারা। এই বেবিটার সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনলি পাঁচশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মারাত্মক সাইজের মধ্যে ফুটবল আকৃতির, বন্ধুরা ফুটবলের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না, দেখতে পাচ্ছেন মানে চব্বিশ চব্বিশ খাঁচা বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভয়ে কিন্তু সামনে যাইতে পারতাছি না, একটা ডিম যে দেখাবো বন্ধুরা, ডিম পারছে, ডিমটা দেখাইতে পারতাছি না ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে নর, এটা মাদি।
এটা মাদি, নিচেরটা মাদি ভাই, এটা সামনে আয় বারবারই ভাই, এর সামনে চলে আসছে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন, একটু ভালোভাবে দেখাবো, যতটাই কষ্ট হোক না কেন। যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান তাদের জন্য কিন্তু একটু ভালোভাবে দেখে দেখি স্পেশালভাবে। ভাইজান এই পেয়ারটা একটা ডিম পারছে, ডিমটা কবে পারছে ভাইজান?
জি ভাই, ডিমটা পারছে ভাই গতকালকে, হ্যাঁ প্লাস্টিক দিয়ে রাখছি, পরে আবার কালকে পারলে আবার দিয়ে দেবো।
গতকাল পারছে, তাই না? আরেকটা পারার পরে একসাথে দেওয়া হবে।
জি জি
তো যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু বিদ্যুৎ নাই, যার কারণে একটু প্রবলেম হতে পারে, তবে নিজ দায়িত্বে নিজগুলো বুঝে নেবেন। আমার হাতেরটা বর্তমান যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, অনেক ওয়েট, আর হাড়িটা হচ্ছে নর কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
জি ভাই, এটা ভাই চাওয়া দাম বারো হাজার, যদি আপনার চ্যানেলের জন্য কোনো ভাই নেয় তা তার জন্য দশ হাজার টাকা রাখা যাবে।
তাই না?
জি জি,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু মন খোলাসা করে বলে দিচ্ছে, অ্যাকচুয়ালি যারা কোয়ালিটি কবুতর খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে ডিম সহকারে নিতে পারে মাত্র দশ হাজার টাকা। এই যে হাড়ি, প্লাস্টিকের হাড়ির সাইজ কিন্তু দেখে কিন্তু বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি কবুতরের সাইজগুলো কত বড়, ঠিক আছে? যাই হোক, যারা নেবেন তারা দেখে শুনে নেবেন। আরও যদি দেখতে চান ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ইমোর মাধ্যমে এগুলো আবার ভালোভাবে দেখে নিতে পারবেন, ঠিক আছে? ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি ভাই? আমি বুঝতে পারছি না ভাই, একটু বুঝাই দেন ভাই আমারে, এটা কি মন্ডি কবুতর এমন করছে কে ভাই?
মুন্ডি মুন্ডি কবুতর ভাই,
আমার কি মারবো নাকি ভাই?
ইন্টারন্যাশনাল মুন্ডি।
একবার গুল বন্ধুরা দেখেন হাড়ি কত বড় আর কবুতর কত বড়, ঠিক আছে? মানে হাড়ির লগে কবুতর অ্যাকচুয়ালি মানাইছে। এটা কি মাদি?
জি ভাই, ওটা না।
এটা মাদি বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতর।
জি জি
কি সাইজ রে ভাই, দেখলেই ভালো লাগে ভাই, একবার পুরা জাহাজ পাই না জাহাজ। বন্ধুরা একটু নামিয়ে দিব, একটু ভালোভাবে দেখবেন তাহলে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই। পেয়ারা কি রানিং হয়েছে?
জি জি ভাই, রানি।
ডিম বাচ্চা করছে?
জি, একবার ডিম পারছে।
একবার ডিম পারছে না?
জি জি, এই পেয়ারটা যদি কেউ নেয় আপনার চ্যানেলের জন্য আজকে, তাও ডিসকাউন্ট, তাও ফিক্স বলে দেই চোদ্দ হাজার টাকা।
এই পেয়ারা কত বড় ভাই জান? হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
জি জি
বন্ধুরা অনেকেই কবুতরের দামগুলো দশ হাজারের উপরে থাকলে হাইট করার চেষ্টা করে, ইচ্ছা মতো পরে কিন্তু ফোন দিলে দাম চায়। তো যাই হোক ভাইজার কিন্তু ওইরকম না, সরাসরি ফ্রি মাইন্ডে বলে দিচ্ছে, যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। একবার ডিম দিচ্ছে, এই পেয়ারটা যারা নেবেন চোদ্দ হাজার টাকা দাম পড়বে। আমার চ্যানেল থেকে যারা নেবেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস অবশ্যই করা যাবে ইনশাল্লাহ। বোল্ডার শৌখিন কি কালেকশন রে ভাই আপনার ভাই, মাশাল্লাহ, মানে হাটে কাঁচাটা নরে ভাই। তো যাই হোক, এটা কি ডিম আছে?
জি, প্লাস্টিক আছে একটা।
প্লাস্টিক আছে একটা।
জি জি,
তো প্লাস্টিক দিয়ে আমরা কি করুম ভাই?
আবার ডিম পারলে একটা।
ও মানে একটা ডিম দিচ্ছে।
জি জি,
কবুতর ওয়েট তো ভাই মারাত্মক ভাই, অনেক বেশি ভাই, বিগ সাইজ ঠিক আছে, কিছু কবুতর কিন্তু ফাঁফা থাকে, মানে সাইজ বোঝা যায় কিন্তু আপনার ওয়েট কম থাকে, কিন্তু কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ওয়েট।
হ্যাঁ ভাই, বিগ সাইজ ভাই, বড় সাইজ।
যাই হোক বন্ধুরা, আমি প্রতিটা কবুতর লাড়াচাড়া করতেছি, যারা নিজ চোখে দেখে নিতে চান তারা চলে আসবেন গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকায়, ঠিক আছে? ভাইয়ের কিন্তু বাসাটা একদম মেন রোডের সাথে। তো যাই হোক, এই পেয়ারটা একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিলে কিন্তু বসিয়ে দেওয়া হবে। রেড কালার মধ্যে দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং, ঠিক আছে ভাইজান? পেয়ারটা কত পড়বে?
এটা যদি ভাই আপনার চ্যানেলের জন্য আজকে একদম যদি কেউ নেয় আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা রাখা যাবে ভাই।
জি জি,
সাইজ আলহামদুলিল্লাহ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ, একটা ডিম পারছে, একটা ডিম পারবে, দুইটা ডিম সহকারে দেওয়া যাবে, সেটাও আলহামদুলিল্লাহ। তো দামটা মনে একটু কমে দিলে ভাই ভালো লাগতো আমার ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, যদি তাও কম ছয় হাজার টাকা হলে নিতে।
ভাই রাগ করে দিয়েন না ভাই, ঠিক আছে?
না না ঠিক আছে ভাই।
আমি কিন্তু আমি চাই আমার বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখে তারা দুইটা টাকা যেন কম পায়। তো যাই হোক বন্ধুরা, লাস্ট মোমেন্টে পেয়ারটার দাম পড়বে ডিম সহকারে মাত্র ছয় হাজার টাকা। ভাই এখানে কিন্তু মারাত্মক কালার মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে একটা হলো দেশি বোম্বাই আর একটা চিলা।
কি কবুতর ভাই এটা? একটা চিলা, ওই পিছনেটা চিলা।
জি
চোখের গিয়ারটা কিন্তু অস্থির লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে চোখের গিয়ারটা চিলার। তো যাই হোক ভাইজান, এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই রানি।
এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এটা যদি আপনার চ্যানেলের জন্য কেউ নেয় একদম পাঁচশো টাকা, একদম পানির দাম।
একদম পাঁচশো টাকা, একবার পানির দাম পাঁচশো টাকা।
হুম জি ভাই,
আর একটু কমাই দেওয়া যায় না? ইয়াসিন ভাইয়ের কাছে কিন্তু অসাধ্য কিছুই নাই, আমি জানি। এর আগে একটা ভিডিও করছিলাম আমরা,
পাঁচশো টাকার কম তো ভাই টাকাও ভাঙতে ভাঙতে হিসাব থাকে এরকম।
তাই না?
হুম
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কিন্তু জোর জুলুম করণ যাবে না, কারণ এই পেয়ারটা আমি যে জায়গায় ভিডিও করি মোটামুটি সাতশো আটশো টাকার মধ্যে পড়ে। তো এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন ডিম বাচ্চা করানো মাত্র মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছে, অনলি পাঁচশো টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছে রেড কালারের মধ্যে কি সিরাজি না লাহোরি?
জি ভাই সিরাজি।
সিরাজি কবুতর বন্ধুরা, লাহোরি না, ঠিক আছে? এটা ভালোভাবে দেখাবো। আবার দুটা ডিমও পারছে ভাই। আমি মনে হয় একটা জাদুকরি লফটে চলে আসছি, তাই না? মানে সবগুলো কবুতর লাগে ডিম আছে আলহামদুলিল্লাহ।
এটা ডিম পারছে দেখি নাই মনে হয় আজকে পারছে না, কালকে পারলে প্লাস্টিক দিতাম।
দেখেনি নাই আজকে পারছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, মনে হয় আজকে পারছে, কালকে পারলে কিন্তু প্লাস্টিক দেওয়া থাকতো, কারণ অনেকগুলো পেয়ার সাথে একটা করে যারা ডিম পারছে প্লাস্টিক দেওয়া আছে।
জি
ভাইজান ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
জি ভাই, ডিম সহকারে পেয়ারটা যদি কোনো ভাই নেয়
জি দেন সতেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা। কি কন?
সতেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো আপনার চ্যানেলের জন্য।
সতেরোশো টাকা চাওয়া দাম, তারপরেও মাত্র পনেরোশো টাকা। কি কোন ভাই, দিবেন তো ভাই? বুঝলেন কিন্তু, আবার কিন্তু কথা ঘুরায়েন না, কারণ রেড কালার কিন্তু সিরাজি ভাই। হ্যাঁ, অনেকে আবার লাহোরি করে চালাইতে পারে, তো যাই হোক সেটা কিন্তু চলবে না আমাদের চ্যানেলে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার বন্ধুরা, লাইট ছাড়া কিন্তু তেমন ভিডিও করতে আসি, কারেন্ট নাই। তো যাই হোক এই পেয়ারটা দেখতে পাচ্ছেন একটা ডিম পেরে দিছে অলরেডি, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। রেড কালারের মধ্যে সিরাজি কবুতর বিগ সাইজ মাত্র অনলি পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা কি কালো কালো, ঠিক আছে? গানের মৌসুমে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর কিন্তু লক্ষা কবুতর, একটা সাদা একটা হচ্ছে হোয়াইট কালার, সরি একটা হচ্ছে সাদা একটা হচ্ছে কালো। তো ইয়াসিন ভাই এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
বয়স ভাই চার ফেদার চলে।
চার ফেদার চলতেছে। যাই হোক এটা কি নর্মালি কিছু বুঝতে পারছেন আপনি?
জি জি, এটা হচ্ছে মাদি আর কালোটা নর।
এই এই যে এটা মাদি হবে বন্ধুরা, দেখেন টেলের কি অবস্থা, চার ফেদার চলতেছে, তারপরে কত বড় টেল হয়ে গেছে। এটা মাদি হবে হোয়াইটটা না, আর ব্ল্যাকটা নর হতে পারে। তবে বন্ধুরা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেউ গ্যারান্টি দিবে না, ইয়াসিন ভাই কিন্তু দিচ্ছে না, কারণ এই দুইটারই বয়স চলতেছে চার ফেদার। তো এই পেয়ারগুলো সব কিছু শোনার পরে যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ইয়াসিন ভাই জোড়া দাম বলে দেবেন একদম সীমিত পানির দাম, একদম এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড।
জি ভাই একদম এক হাজার ভাই।
আর দুশো টাকা কমে দেন ভাই আমার তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে, কেন ওইটা
দিছেন? কেউ নিলে বন্ধুরা মাত্র আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের একটা জোড়া রয়েছে মাশাল্লাহ। তবে এখানে কিন্তু বন্ধুরা একটা জিনিস যদি নোটিশ করেন, দুইটা কবুতর কিন্তু দুই বিটের, একটা হচ্ছে উপরে যেটা আছে ভাই ওটা কি নর না মাদি?
ওইটা হচ্ছে নর।
মিলিবার কালার, মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর, এটা হচ্ছে নর কবুতর, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর, বিগ সাইজের গুল্লা গিরিবাজ বলা চলে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার দুটো ডিমও দিয়েছে মাশাল্লাহ। ভাইজান ডিম সহকারে পেয়ারটা কত পড়বে ভাই?
জি ভাই, ডিম সহকারে যদি কেউ নেয় একদম এক হাজার টাকা হলে।
একদম এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
কি কোন ভাই দিবেন তো? একটা নরে দামি কিন্তু আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাত আটশো টাকার মধ্যে। তো যাই হোক এই পেয়ারটা যে অবস্থায় আছে বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র মাত্র এক হাজার টাকা। তো এই পেয়ারটা চাইলে এখানে এসেও নিতে পারবেন, এক হাজার টাকার মধ্যে কিছুটা সম্মান করা যাবে। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান পেয়ারটা, তারা কিন্তু বাইকে নক করে ডেলিভারিও নিতে পারবেন। সিরাজি কবুতর ব্ল্যাক কালার মধ্যে, এটা কি ডিম আছে নাকি ভাই?
একটা প্লাস্টিক দিয়ে রাখছি, পরে আরেকটা দিলে দিয়ে দিব আর কি।
একটা প্লাস্টিক মানে একটা দিছে, ওটা সরে প্লাস্টিক দিয়ে রাখছেন, আর একটা দেওয়ার পরে দুইটা কমপ্লিট হওয়ার পরেই বসায় দিবেন।
জি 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 ভাই,
তো যাই হোক আমি একটু নামিয়ে দিব বন্ধুরা হাড়ি থেকে। দেখেন নর কি একটা অবস্থা, এটা কি নর নাকি ভাই? এটা নর বন্ধুরা দেখেন মাশাআল্লাহ সাইজটা কিন্তু মারাত্মক। এটা হচ্ছে মাদি কবুতর, প্লাস্টিকের কি আর কি দেখবো। তো যাই হোক ভাই এই পেয়ার কত পড়বে ডিম সহকারে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
পনেরোশো।
বন্ধুরা দেখেন কত চমৎকার, কত বড় সাইজের সিরাজি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অলরেডি একটা ডিম দিয়েও দিচ্ছে, আর একটা ডিম দেওয়ার পরে এটা বসাই দেওয়া হবে। কোনো ভাই চাইলে দুটো ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। বেবিগুলো পাশাপাশি দেখানোর চেষ্টা করবো, অনেকেই মানে ভালোভাবে দেখতে চান, দেখে শুনে নিতে চান, তাদের জন্য। এই যে বামে যে সামনে যে বেবিটা দেখতে পাচ্ছেন, এই বেবিটা কিন্তু এই রেসার কবুতরের বেবি। আর এটা যে বেবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লেজার কবুতর বেবি, তার মানে ফ্লেজার কিন্তু কবুতর বেবি অনেক দাম, তাই না ভাই?
জি ভাই,
তো যাই হোক যে অবস্থায় আছে এই বেবিটাও কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা যে অবস্থায় আছে, দুইটা বেবি আছে, দুইটা বেবি সহকারে কেমন কি দাম চাচ্ছেন আমার বন্ধুদের জন্য ভাই?
জি ভাই, হুম, আপনার বন্ধুদের জন্য আজকে তো পুরাই ডিসকাউন্ট মনে করেন।
পুরাই ডিসকাউন্ট, ঠিক আছে, তো সেই ডিসকাউন্ট দামটাই দিবেন আশা করব।
জি জি,
কত পড়বে
চাওয়া দাম বারোশো, যদি কেউ নেয় এক হাজার টাকা একদম।
তাই নাকি? দিবেন তো এক হাজার টাকায় দিবেন, বুঝছেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা জোড়া দামে আছে কিন্তু এক হাজার টাকা প্লাস।
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ। জি ভাই,
আর যদি দুইটা বেবি যেহেতু বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, বেবি যদি আপনারা মানে জব করে খাইবার চান তারপর তিনশো টাকা দাম আছে আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেলের তরফ থেকে এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। আর যারা দূরে থেকে ডেলিভারি নিতে চান বাসের কন্ডিশনের মাধ্যমে, তারা কিন্তু ডেলিভারি চার্জ দিলে অবশ্যই এই পেয়ারটা ডেলিভারিও করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে নতুন প্রজাতি একটা জোড়া। অনেকের কাছে নতুন বন্ধুরা, অনেকের কাছে আবার নতুন না।
জোড়াটার নাম হচ্ছে বন্ধুরা ফ্লেজার কবুতর, ঠিক আছে? আর কালারটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ডানেরটা নর ডাকতেছে বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
ইয়াসিন ভাই, পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা একদম রানিং।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা। নটটা তো ভাই পুরাই চেতা। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইয়াসিন ভাই?
এটা যদি নেয় আপনার চ্যানেলের জন্য চাওয়ার দাম তিন হাজার, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবো, যে কোনো ভাই নেই।
একদম পঁচিশশো টাকায় ফ্লেজার কবুতর।
জি ভাই।
ভাই দিবেন তো ভাই, না ইয়ার কি আর কি করেন আবার?
না ভাই, আপনার চ্যানেলের সাথে ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ফ্লেজার জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, দুটা কবুতর কিন্তু দুই কালারের মধ্যে ভাই।
জি জি
এটা কি ডানাটা কি গ্রিবাস, আর বামেরটা কি কবুতর?
জি ভাই, গিরিবাস।
এই যে আপনি রেড কালারের মধ্যে রয়েছে, এটা কি লাল চুল্লি মনে হয়? ইয়েস, লাল চুল্লি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখাই। এই কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা হচ্ছে নর, ওই গিরিবাসটা হচ্ছে মাদি।
ও গ্রিবাসটা হচ্ছে মাদি আর রেড কালার হচ্ছে নর। বন্ধুরা পাশাপাশি কিন্তু একটা ডিমও পেরে দিছে অলরেডি, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা ভাই ডিম সকালে দেওয়া যাবে?
জি জি ভাই, কবুতর তো এখন আর কি বলা যায় ভাই, পাঁচশোর নিচে তো হয় না, এই আর কি পাঁচশো আর কি।
কত বড় ভাই পেয়ারটা? পাঁচশোর নিচে পারলে পাঁচশোর নিচে দিতেন।
জি
হ্যাঁ বন্ধুরা দেখেন কত চমৎকার বডি ফিটনেস একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনলি পাঁচশো টাকা। যারা কম দামে কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি শুধু তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা, ঠিক আছে? যারা পাঁচশো টাকায় কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা সহ, গ্যারান্টি না সহ, তাদের জন্য কিন্তু পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে দুইটা ডিম সহকারে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? লক্ষা, ব্ল্যাক কালার লক্ষা না?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা ডিম আছে।
জি ভাই।
বন্ধুরা আসলে কি খামারি কাকে বলে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সবগুলো কবুতরের সাথে মোটামুটি আমি এই পর্যন্ত বিশ পেয়ার প্লাস কবুতর দেখাবো বা দেখাইতেছি। এই মোটামুটি অধিকাংশ পেয়ার সাথে ডিম কিংবা বেবি রয়েছে ইনশাল্লাহ, তো
আর কয়দিন পরে আলে ভাই বাচ্চা পাইতেন, এখন তো ডিম পাইতেন ইনশাআল্লাহ।
তাই না? যাই হোক, তো আমার আমার বন্ধুরা যারা নিবে, শুভাকাঙ্ক্ষীরা যারা নিবে, তাদের কাছে যায় ফুটলে আরো ভালো, তাই না? তারা কিন্তু বাচ্চাগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। ভাই ডিম সহকারে বিয়াটা কত পড়বে?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ভাই বেশি হয়ে যাবে ভাই, ইয়াসিন ভাই মান রইল না ভাই, আমি বুঝলাম না।
দুই হাজার দেন আটা সতেরোশো
সব কবুতরের দাম দিচ্ছেন কম, সতেরোশো কি দেন, একবার পনেরোশো দিয়ে দেন।
দেন ভাই কোন।
হ্যাঁ দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। পাম মারলেও কিন্তু বন্ধুরা আপনাদের লাভ, কারণ আমি যে পাম মারে দুটো টাকা কমে নিতে পারি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে আবার লিখে রাখছে ভাইজান তারিখ, ঠিক আছে। তো এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায়, ডিম সহকারে অস্থির কালারের মধ্যে, অস্থির তেলের মধ্যে, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। কিন্তু দেখাই দিয়ে দিবেন না ভাই, এমন করে কে ভাই? ভাই মারবার এটা কি নর, নিচেটা কি মাদি? এটা কি ডিম আছে? মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার ভাই, অনেক বড় সাইজ। একটু ডিমগুলো দেখানো যাবে ভাই?
জি ভাই,
দুইটা ডিম রয়েছে ভাই। ঠুকর তো ভাই মারাত্মক ঠুকর দেয় ভাই, দাঁড় খুব ভাই কিং কবুতর এই কারণে।
কি
বন্ধু একটু ভালোভাবে দেখাবো, দেখেন নটটা কিন্তু ডাকার তালে আছে, আর যেসব কবুতর ডাকে বেশি ওগুলো কিন্তু গ্যালোটা ভালোভাবে বুঝতে পারবো না স্থির যখন যতক্ষণ না হবে। যাই হোক যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। কালারটা মাক্সি কালার না ভাই?
জি ভাই,
তো তো এই পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
জি ভাই দেওয়া যাবে।
এই পেয়ারা কত ভাই যান?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে।
জি ভাই।
কি কোন ভাই, কিং কবুতর দুই হাজার? হ্যাঁ কি কোন হাসানি ভাই?
জি ভাই। হুম।
আমি তো ভালোভাবে দেখাই বন্ধুরা। দি ভাই, এই যে দেখেন কি কালার, পুরো বডিতে কিন্তু মাক্সি কালার আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা বন্ধুরা যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। এই পেয়ারটা হচ্ছে কিং কবুতর শৌখিন না কিন্তু, সেটা কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি। তো শৌখিন হলে কিন্তু এটার দাম হয়তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তো এই পেয়ারটা খুব বড় সাইজে দেখতে পাচ্ছেন, কত চাতা, মানে আমার হাত দিতেই দিবে না। তো ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।